আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আমি এই গাছের ছায়ায় কেন এসে দাঁড়িয়েছি নিশ্চয়ই আপনাদেরকে বলবো, ধৈর্য সহকারে শুনুন। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ আলোচনাও করব। প্রচণ্ড রোদ, ঠিক আছে, আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন এটা একটি নিম গাছ, অনেক সুন্দর সুশীতল ছায়া এই গাছের নিচে। এজন্য আমি ডিউটি শেষে এখানে এসে দাঁড়িয়েছি এবং দুটি একটি কথা আপনাদের সাথে বলবো বলে। বাইরে দেখেন কাঠ ফাটা রোদ, মানে ঝিলমিল করতেছে এমন অবস্থা, রোদের দিকে তাকানো যায় না। আচ্ছা, তা আমাদের জীবনেও অনেক সামাজিক পথ চলার মধ্যেও আমরা অনেক মানুষের সাথে পরিচিত হই এবং আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, অনেক মানুষ আমাদের সাথে আমরা ওঠা বসা করি একসাথে। তো এর ভিতরেও আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে এই প্রচণ্ড রোদের মতো গরম, যাদের কাছে বেরোন যায় না ভাই, তাদের কাছে গিয়ে দাঁড়ানো যায় না। তাই আমি বলতে চাই, এরকম সুশীতল ছায়া এবং যাদের মনটা এরকম, তাদের কাছে গিয়েই মানুষ দাঁড়াতে পারে, তাদের কথা মানুষ শুনে এবং তাদেরকে মানুষ বেশি ভালোবাসে। রোদেরও প্রয়োজন আছে, কারণ রোদ ছাড়া তো আবার চলবে না। তো দুইটার কম্বিনেশন যদি সময় মতো হয় তাহলে জীবনটা সুন্দর হয়। আমার বলার উদ্দেশ্য হলো এটাই, রোদেরও প্রয়োজন আছে, ছায়ারও প্রয়োজন আছে, গরমেরও প্রয়োজন আছে, ঠান্ডারও প্রয়োজন আছে, শাসনেরও প্রয়োজন আছে, আদরেরও প্রয়োজন আছে। আমি যদি আমার সন্তানকে শুধু শাসন করি তাও চলবে না, আমি যদি আমার সন্তানকে শুধু ভালোবাসা দেই তাও চলবে না। কখন কোনটার কি দরকার ওই মোতাবেক যদি আমরা করতে পারি তাহলে আমাদের সম্পর্কটা ভালো হয় এবং সুন্দর হয়। এজন্যই আমি বললাম যে আমাদের মধ্যেও কিছু মানুষ আছে, মা বাবা আছে বা ছেলে সন্তানও আছে, এরকম আছে, প্রচণ্ড রোদ তাপ, তার কাছে যাওয়া যায় না, তার সাথে দুটি কথা মন খুলে বলা যায় না। তাই যেসব মানুষ মানুষকে মহব্বত করে তাদের ছায়াটা সেম এই গাছের মতোই, তাদের সান্নিধ্যটা সেম এই গাছের নিচে দাঁড়ালে যেমন একটা ফিল আপনি করেন, যেমন একটা ভালো অনুভব করেন, কিছু মানুষের কাছে গেলেও আমরা এই ধরনের ফিল অনুভব করি। তো আমরা চাইব সেরকম মানুষের সাথে সম্পর্ক রাখার জন্য এবং নিজেকে ওই মানুষের মতো তৈরি করার জন্য। হ্যাঁ, তাহলে কি হবে, তার ভালো গুণটা যদি আমি গ্রহণ করতে পারি, তার যেটা ব্যাড গুণ আছে, খারাপ দিক আছে, সেটা আমি ছেড়ে দিব। হ্যাঁ, তো তার যে ভালো গুণটা আছে সেই গুণটা আমরা নেওয়ার চেষ্টা করব এবং সেটাকে আমরা নিজের আদর্শ হিসেবে রেখে সামনের দিকে চলব। বাস এতটুকুই। দেখেন, যেখানে নিচু জায়গা সেখানে কিন্তু পানি জমে, আর সেখানে কিন্তু অনেক গাছপালা, তৃণ লতা পাতা জন্মানে। তো এরকম ভালো মানুষের আশেপাশেও এরকম ছোটোখাটো আমরা যারা আছি, তো আমরাও এইসব মানুষ, ওই বড় বড় মানুষের কাছে আমরা গিয়ে কিছুটা হলেও সান্নিধ্য, কিছুটা হলেও পাওয়ার আশা করি এবং সেখান থেকে যদি আমরা তুচ্ছ তাচ্ছিল্যর শিকার হই, তখন আমাদের কষ্ট লাগে। এদিকে আমরা খেয়াল রাখবো। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য।